আজকে আমি কোনো ধরনের প্ল্যান ছাড়া এমন একটি জায়গায় গিয়েছি যেখানে গিয়ে আমি পুরাই অবাক, কারণ সেখানে রয়েছে একের ভিতরে দশ। এতগুলো আইটেম একই জায়গায় যে আমি পেয়ে যাবো এটা আমি কখনো ভাবতেই পারিনি। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি এসেছি সিরাজ খালেদা মেমোরিয়াল হসপিটালে। আমার শাশুড়ি হসপিটালে অ্যাডমিট ছিল, তাই আমার শাশুড়িকে দেখতে এসেছিলাম। তো আমরা সারাদিনের জন্য এসেছিলাম, তাই সারাদিন সময় কাটছিল না, তাই হসপিটালের উপর থেকে এই দৃশ্যটা আমি ভিডিও করেছি আপনাদের সবার জন্য, কারণ আমার বেশ ভালো লেগেছিল পুরোটা এরিয়া, তাই আপনাদের সবার সাথে শেয়ার করলাম। তো সারাদিন হসপিটালে থাকার পর যখন আমরা রাতের বেলা বাসায় ব্যাক করব তখন বাজে ঘড়িতে সাড়ে নয়টা। তো খুব বেশি ক্ষুধা পেয়ে গেছে। তো আপনাদের ভাইয়াকে আমি বললাম আশেপাশে কোনো রেস্টুরেন্ট আছে কিনা, তো আপনাদের ভাইয়া আমাকে নিয়ে এলো সিএসডিতে। সিএসডিতে আমি কখনো আসিনি, এই প্রথমবারের মতোই আসলাম। তো এখানে এসে দেখি এত রাতের বেলাতেও এত মানুষ এবং এত খাবার দাবার। তো আমরা যখন এসেছিলাম দেখলাম এখানে যে মিষ্টির আইটেমগুলো রয়েছে সবগুলো শেষ হয়ে গেছে। এখানে কিন্তু রয়েছে অনেক অনেক kabab আইটেম। তো আমি কিন্তু আফগানি kabab কখনো খাইনি, তা আমার খুব ইচ্ছে হয়েছে আমি আফগানি kabab খাবো। তো এখানে যেসব কাবাবগুলো দেখছেন আপনারা, শিক kabab, এরপরে রয়েছে এখানে টিক্কা kabab, এরপরে রয়েছে এখানে হারিয়ালি kabab. এই কাবাবগুলো তো আমরা সচরাচর সব সময়ই খাই। তা আমার খুব ইচ্ছে হলো এখানে আমি খাবো আফগানি kabab. তো এখানে কিন্তু আরও রয়েছে রেশমি kabab, চিকেন তান্দুরি, শিক kabab. তা আমি আর কমন আইটেমের দিকে যাইনি, তা আমি কিন্তু খেয়েছিলাম বিফ আফগানি kabab. তো আমি কিন্তু আমার কাবাবটা অর্ডার করে দিয়েছি। এখানে কিন্তু আরও রয়েছে বার্গার, এরপরে রয়েছে শন পাপড়ি। শন পাপড়ি খেতে কিন্তু আমি ভীষণ পছন্দ করি। এখানে আরও রয়েছে খাঁটি ঘি। এই ঘিটা হচ্ছে আধা কেজির একটি ঘি, এটার প্রাইস ছিল পাঁচশো সত্তর টাকা। আর যেটা বড়টা দেখতে পাচ্ছেন এক কেজি, সেটা হচ্ছে এগারোশো টাকা। তো এখানে কিন্তু বেশ অনেক অনেক আইটেম আমি দেখতে পাচ্ছি। এর মধ্যে কিন্তু সফট ড্রিঙ্কস রয়েছে, আইসক্রিম রয়েছে। এরপরে এখানে আরও মানুষকে আমি খেতে দেখেছিলাম চাইনিজ আইটেমগুলো। তো সবাই কিন্তু এখানে চাউমিনও খাচ্ছিল দেখলাম, অনেকে চিকেন ফ্রাই খাচ্ছিল। এখানে কিন্তু রয়েছে ড্রাই অনেক অনেক আইটেম, এগুলো সব কিছু হচ্ছে ক্যাপ্টেন্স বেকারির। আমি এখানে দেখলাম অনেক ভ্যারাইটিস আইটেমের বিস্কিট রয়েছে। তারপর এখানে রয়েছে নিমকি। নিমকির মধ্যেও কিন্তু দুইটা আইটেম রয়েছে, একটা ছিল ঝাল নিমকি আর একটা ছিল নর্মাল নিমকি। তো ভাবলাম ওমাইরা ওরা যেহেতু বিস্কিট খেতে পছন্দ করে ওদের জন্য বিস্কিট নিয়ে যায়। এটা হচ্ছে চকলেট বিস্কিট, আর বিস্কিটগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর আকৃতির ছিল, তো নিয়ে নিলাম ওমাইরা ওরাইশার জন্য। তো এখানে কিন্তু ড্রাই কেক সহ অনেক ধরনের বিস্কিটের আইটেম রয়েছে, বলে শেষ করা যাবে না। তা আমি কিন্তু ওমাইরা ওরাইশার জন্য দুই ধরনের বিস্কিট নিয়েছি, একটা হচ্ছে চকলেট বিস্কিট আর একটা হচ্ছে সিসুমি বিস্কিটস। তো এগুলো নেয়ার পর ভাবলাম যে ওমাইরা ওরাইশার জন্য নিমকিও নিয়ে যাই। তো নর্মাল নিমকিটা নিয়েছি, যেহেতু ওমাইরা ওরাইশা খেতে পারে না ঝাল নিমকি সেজন্য। তো এখানে কিন্তু আরও অনেক ধরনের বিস্কিট রয়েছে, আমি তো আপনাদের বলেছিলাম অরেঞ্জ বিস্কিট, এরপরে রয়েছে কোকো চিপস বিস্কিট, অনেক অনেক ভ্যারাইটিস, যা বলে শেষ করা যাবে না এবং দেখিয়ে শেষ করা যাবে না। যারা এখানে এসেছেন তারা তো জানেনই, আর যারা আসেনি অবশ্যই একবার হলেও আসবেন, দেখবেন এখানে ভ্যারাইটিস আইটেম রয়েছে। তো আমি আমার পছন্দের বিস্কিটগুলো নিয়ে চলে এলাম কাউন্টারে। তো এখানে এসে আমি টাকাটা পে করলাম আর আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আমি কি কি নিয়েছি। তো আমি টাকাটা পে করার পর যখন টেবিলে এলাম, দেখলাম যে আমার খাবারটা চলে এসেছে। তো এখানে আমি আপনাদেরকে বলেছিলাম আমি বিফ আফগানি kabab নিয়েছি, সাথে নিয়েছি এখানে নান, বাটার নানটা নিয়েছি। এরপর এখানে ওরা দিয়েছে দুটি সালাদ। তো ফার্স্টের সালাদটা আমি একটু খেয়ে দেখলাম, পরে দেখলাম এই সালাদটা তৈরি করা হয়েছে টমেটো সস দিয়ে, আর পাশেরটা ছিল এখানে কোলেস্ট্রল সালাদ। তো এই দুটার মিশ্রণে আজকে kabab টা খাবো। তো দেখি kabab টা খেতে কেমন। তো আমি যখনই নানে হাত দিলাম, দেখলাম নানটা এত বেশি সফট ছিল, খুবই বেশি ভালো লাগছিল, ধরার সাথে সাথে মনে হয় খুলে আসছিল। kabab টাও কিন্তু বেশ সফট ছিল। তো আপনারা দেখতেই পারছেন কতটা সফট ছিল। তো এখন আমি যে টমেটো সসের সালাদটা রয়েছে সেটা দিয়ে kabab টা খেয়ে দেখছি। বিশ্বাস করেন যখন আমি মুখে দিয়েছি আমার এত বেশি ভালো লাগছিল। আর আরেকটি কথা হচ্ছে, যারা স্পাইসি লাভার আছেন তাদের কিন্তু এই আফগানি kabab একদমই ভালো লাগবে না, কারণ হচ্ছে আফগানি kabab এর ঝালের পরিমাণটা কিন্তু বেশ কম। তাই বললাম যারা স্পাইসি লাভার আছেন তাদের হয়তো এটা একটু কম ভালো লাগতে পারে, আর আমার মতো যারা স্পাইসি একটু কম পছন্দ করেন তাদের কিন্তু এই kabab টা একদম বেস্ট লাগবে। তারপর আমি কলেস্লো সালাদটা দিয়ে খাচ্ছিলাম। তো দেখতে পাচ্ছেন সালাদটা দেখতেও বেশ লোভনীয়। তো কলেস্লো সালাদটা দিয়েও কিন্তু এই kabab টা বেশ ভালোই লাগছিল, কিন্তু আমার মতে টমেটো সালাদটা দিয়ে বেশ ভালো মানিয়েছে এই kabab টা, মানে কম্বিনেশনটা বেশ ভালো লাগছিল আর কি। আমি আপনাদেরকে kabab টা একটু হাত দিয়ে খুলে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন kabab টা ধরার সাথে সাথেই কিন্তু খুলে আসছে। তো আপনারা যারা আমার মতো আফগানি kabab খাননি অবশ্যই এখানে আসলে আফগানি kabab টা ট্রাই করতে পারেন। একটু ভ্যারাইটিস আইটেম যদি ট্রাই করি তখন কিন্তু ভালো লাগে খেতে। যাই হোক, খাওয়া দাওয়ার পর আমি সফট ড্রিঙ্কস খেয়েছিলাম, সেটা আর ভিডিও করিনি। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বের হয়ে চলে এলাম। তাড়াতাড়ি বাসায় যেতে হবে, কারণ অলরেডি সাড়ে দশটার মতো বেজে গিয়েছে। আমাদের সিএসডির পাশেই রয়েছে বড় একটি ফার্মেসি, আর পুরোটা জায়গা জুড়ে কিন্তু রয়েছে পার্কিং সিস্টেম। আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন তারা কিন্তু এখানে পার্কিংয়ের সুবিধাটাও পাবেন। আমি আপনাদেরকে আবার লোকেশনটা বলে দিচ্ছি, cantonment CSD পোস্ট অফিস বললেই কিন্তু আপনারা এই জায়গাটাতে আসতে পারবেন। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই cheesy chef কে ভালোবেসে পাশে থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।